আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ধর। ভালো করে ধর, এইদিকে ওইদিকে। হ্যাঁ, গাড়ি দেখা, আমার দেখা, সব কিছু ভিডিও কর, ওইদিকে সাইড। বল, আমরা কোথায় যাচ্ছি বল এখন? দুর্গাপুর রোড।
আমরা এখন যাচ্ছি দুর্গাপুর রোড দিয়ে।
সিঙ্গুর।
সিঙ্গুর একদম নবান্ন।
আরে একজন দেখা করবার ছিল আজকে, সে ক্যান্সেল করে দিয়েছে, বলছে রবিবার আজকে দেখা হবে না। আসলে লুকিং গ্লাস দেখা যায় না।
এই দেখে।
কেন রে? কোনাইটা তোল, কোনাইটা তোল। পিছন দিকে দেখা, পিছনে দেখা, দেখা। ঠিক আছে, গাড়ি আসে, পিছন দিকে দেখা। জয়কৃষ্ণপুর এইটা।
আচ্ছা। পাঁচপাড়া।
আসসালামু আলাইকুম, আমি শেখ সাত্তার আলী বলছি। ইহুদি প্রোডাক্ট কেউ ইউজ করবে না, ঠিক আছে? সার্ফ এক্সেল আছে, এরিয়াল আছে, Colgate, Oral B, Lay's company, মানে ওই চিপস, আঙ্কেল চিপসগুলো আছে, তারপরে নেসলে কোম্পানি অনেক প্রোডাক্ট আছে, 250 প্রোডাক্ট আছে নেসলের ভিতরে, ঠিক আছে? ওগুলো দয়া করে মেহরবানি করে যদি ইসলাম, মুসলমান, তারপরে ফিলিস্তিনি, খাস করে মুসলমানদের যদি ভালোবাসো তাহলে ওই প্রোডাক্টগুলো ইউজ করবে না নেসলে কোম্পানির খাস করে, ঠিক আছে? কেন বনি ইসরায়েল, ইহুদি ইসরায়েল যে আছে দেশটা, ওটা ফিলিস্তিনির ওপরে খুব মানে অত্যাচার করছে, জুলুম জুলুম করছে আর কি। হ্যাঁ, সেই উদ্দেশ্যে ওইগুলো বয়কট করা, মানে ওইগুলো নিষিদ্ধ করা হয়েছে ইসলামের শরীয়তের দিক থেকে, ঠিক আছে? ওলামা একরামরা ওগুলো নিষিদ্ধ করেছে, তো ওইগুলো ইউজ করবেন না দয়া করে মেহরবানি করে, ঠিক আছে? ওই নেসলে কোম্পানি প্রোডাক্ট, তারপরে আরও অনেক কিছু আছে, আমি ফটো দিয়ে দেবো, মানে ভিডিও দিয়ে দেবো ফটোগুলো, ওগুলো দেখে নেবেন খাস করে, ঠিক আছে? কিছু তো করতে পারিনি আমরা সবাই, হ্যাঁ, কম বেশি। আশা করি এইগুলো দেখে একটু এইগুলো থেকে এইগুলো কিনবেন না আর কি, এগুলো ইউজ করবেন না। এগুলো ইউজ করলে কি হয়, এই কোম্পানি থেকে কিছু কমিশন যায় ওদিকে ইসরায়েলে, ঠিক আছে? কিছু কোম্পানি আছে, ওই ডাব কোম্পানি, এগুলো আমেরিকান আছে, কিন্তু ওগুলো সাপোর্ট করছে ইসরায়েলকে, ঠিক আছে, ফিলিস্তিনিদের মারবার জন্য। সেই জন্য বলা হচ্ছে বারবার যে এই বনি ইসরায়েলের প্রোডাক্টগুলো ইউজ করবেন না আপনারা। ভালো করে নামাজ পড়বেন, ঠিক আছে? হ্যাঁ, আল্লাহর কাছে সেজদায় দোয়া চাইবেন। আল্লাহ জানে মনের খবর, আপনি কি করছেন কি করছেন না। আল্লাহ সব সময় ফেরেশতাদের দ্বারা আপনার খবর রাখেন, ঠিক আছে? হ্যাঁ, মা যত ভালোবাসে একটা মা, যতক্ষণ না একটা মেয়ে মা হচ্ছে ততক্ষণ সে বুঝতে পারবে না যে বাচ্চার কি মর্ম, বাচ্চার কি মানে মায়া দয়া, সেই রকম আল্লাহ খুবই ভালোবাসে আমাদের। হ্যাঁ, আশা করি কথা বুঝতে পারছেন। তো বুঝতে পারলে একটু নামাজ পড়বেন, সেজদায় যেয়ে দোয়া চাইবেন, ঠিক আছে? সেজদায় যেয়ে ফিলিস্তিনি মুসলমানদের জন্য দোয়া চাইবেন, তা আমার পৃথিবী মোমেন মুসলমানদের জন্য দোয়া চাইবেন, খাস করে ফিলিস্তিনি মুসলমানদের জন্য দোয়া চাইবেন। আর দোয়া চাইবেন যেন বনি ইসরায়েল মানে ইহুদিদের ধ্বংস করে দেয় আল্লাহ, ঠিক আছে? ফিলিস্তিনি মানুষের যেন জিত হয় মুসলমানদের। আপনার কাছে, আপনাদের সকলের কাছে একান্ত অনুরোধ রইল আমার এইটা, ঠিক আছে? নামাজ পড়বেন, ভালো করে নামাজ পড়বেন। নামাজটা হচ্ছে মেন ইসলামের, ঠিক আছে? নামাজটা পড়ার চেষ্টা করবেন। যা হয়েছে হয়েছে পিছনে, ওগুলো ছেড়ে দিন, নামাজ পড়বেন। বাড়িতে কেউ যদি বেনামাজি থাকে অসুবিধা আছে, হ্যাঁ, নিশ্চয়ই জানেন জাহান্নাম আর জান্নাতের বিষয়, ঠিক আছে? কম বেশি সবারই জ্ঞান বুদ্ধি আছে।
এখন আবার অনেক মুসলমান আছে বহুত বুদ্ধি হয়ে গেছে, অতিরিক্ত বুদ্ধি হয়ে গেছে। বেশি বুদ্ধি হলে তো খারাপ, ঠিক আছে? যতটা শরীয়তে আছে, হ্যাঁ, ইসলামের মধ্যে সেই বুদ্ধি নিয়ে থাকাই ভালো আশা করি। হ্যাঁ, ইসলামের বাইরে গেলে তো হবে না, আর বেশি হলেও হবে না, কম হলেও হবে না। যেটা শরীয়তের আছে সেই মোতাবিক চলাই ভালো, ঠিক আছে? আর নামাজ পড়ার চেষ্টা করবেন, চেষ্টা করলেই সব হবে। কেন এই পৃথিবীর মূল্য আল্লাহর কাছে একটা, মানে আমি কি বলবো, মানে 200 বস্তা বালি, 200 বস্তা বালি যদি ফেলা থাকে উঁচু করে, কি দু লরি মানে ফুল পান, মানে ফুল দু লরি আর কি পাথর ফেলা থাকে পাহাড়ের মতো উঁচু করে, তার মধ্যে একটা বালির কণা এই পৃথিবীর মানে মর্যাদা আল্লাহর কাছে। হ্যাঁ, এই পৃথিবী, এইরকম পৃথিবী হাজার হাজার পৃথিবী নিয়ে, হ্যাঁ, একটা গ্যালাক্সি হয়। এই গ্যালাক্সি ওই হাজার হাজার পৃথিবী একটা গ্যালাক্সি হয়, তার মধ্যে হাজার হাজার গ্যালাক্সি নিয়ে, হ্যাঁ, একটা মিল্কি ওয়ে গ্যালাক্সি, আমাদের গ্যালাক্সি, ওই আমাদের গ্যালাক্সির মতো কোটি কোটি গ্যালাক্সি নিয়ে আর একটা মানে হেভি, ওটা নাম ভুলে যাচ্ছি আমি, ওটা একটা হেভি জিনিস হয়, তার মধ্যে হাজার হাজার সেই রকম নিয়ে মানে আমাদের কোনো অস্তিত্বই নেই পৃথিবীর। হ্যাঁ, আল্লাহ পাঠিয়েছে এখানে আল্লাহর হাবিব আল্লাহ রসুলকে, ওই জন্যই পৃথিবী এই দুনিয়ার দাম হয়ে গেছে অনেক, ঠিক আছে? আপনারা সবাই হাদিস কোরআন জানেন অনেক কিছু, বলা বেশি জ্ঞান দেওয়া মানে খারাপ আছে, খারাপ বলতে খারাপ ভাববে অনেক মানুষ, কিন্তু এটাও নিজেও দেখা উচিত হাদিস কোরআনের আলোতে, মানে নিজেকে খোঁজা উচিত যে হ্যাঁ আমি কত দূর গেছি, কি গেছি, কি মানে কবরের জন্য কি সঞ্চয় করেছি, ঠিক আছে? আশা করি কথা বুঝতে পারছেন তো, বুঝতে পারলে একটু আল্লাহ যেন সবাইকে হেদায়েত করে, বুঝতে পারলে একটু কথাটা একটু চালিয়ে নেবেন, মানে নিজের জীবনের মধ্যে চালিয়ে নেবেন, ইনশাআল্লাহ কাজ হবে ইনশাআল্লাহ, ঠিক আছে? আল্লাহ কাউকে নিরাশ করে না। হ্যাঁ, আল্লাহ মুনাফেক কাফের ধরে খেতে দিচ্ছে। আল্লাহ কত বড় মানে দয়াবান, কত বড়, তার মধ্যে রহমতুল্লিল আলামিন পাঠিয়েছেন। হ্যাঁ, চারদিকে রহমতি আছে, রহমতি খালি চেয়ে নাও আল্লাহর কাছ থেকে বাস। তো ইনশাল্লাহ আশা করি কথাটা বুঝতে পারবেন। যদি কম বেশি বলা কোনো ভুল হয়ে থাকে তো মাফ করে দিও ছোট ভাই হিসাবে, ঠিক আছে? আল্লাহ হাফেজ। আর একটা কথা, ঠিক আছে, এই আমার মা বোনেরা সব শরীয়তের বোরকা পরে সব এর ওর সাথে চ্যাট করছে, এইগুলো খারাপ, বহুতই খারাপ, ঠিক আছে? কেন ওরা জানে না যে ওরা ইসলামের কি, মানে ইসলামের মধ্যে ওদের কত মর্যাদা, ওরা নবীর মা হয়েছে, নবী হতে পারেনি কিন্তু নবীর মা হয়েছে, ঠিক আছে? আর সুখ দুঃখ সবাই জীবনে আছে, ঠিক আছে? তো সেটাকে কবুল করে নিতে হবে। হ্যাঁ, আল্লাহ জান্নাত জাহান্নামের জন্য অনেক পরীক্ষা রেখেছে। হ্যাঁ, বাবা আদম চলে এসেছিল, একটা ভুল করেছিল মা হাওয়ার কথা শুনে, ঠিক আছে? ওটা গুনাহ নয়, ওটা ভুল ছিল, ঠিক আছে? ওটা গুনাহ করেনি, কোনো নবীরা গুনাহ করেনি, ভুল হতে পারে মানুষের সাথে, মানুষের মানে এতে, ঠিক আছে? মানে ভুল হয়েছিল বাবা আদমের, তো গুনাহ করেনি উনি। তো মেয়েদের বানিয়েছে আল্লাহ পাক, যার সাথে বিয়ে হবে জুড়ি, তার মানে বাঁ দিকের একটা পাসলি মানে পাঁজরার হাড় দিয়ে তৈরি করেছে, ছেলেদের একটা কম আছে বাঁ দিকে, ঠিক আছে? মেয়েরা, অনেক মেয়েরা বোঝে না, ঠিক আছে? মা বোনেরা যদি বোঝে তো খুব ভালো হবে। বোঝা উচিত যে তুমি কোন ঘরে জন্ম নিয়েছো, কোন নবীর উম্মত হয়েছো, তোমার কি মর্যাদা। কত নবীরা দোয়া করেছে আল্লাহর কাছে যে আমাকে, আমাদের সকলকে ওই নবীর আখিরি নবী, হ্যাঁ, আমাদের পেয়ারে নবী জানাবে বাবা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনার উম্মত করে পাঠান। হ্যাঁ, আল্লাহ কবুলও করেছে, ঈসা নবীর দোয়া আল্লাহ কবুল করেছে। ইনশাল্লাহ উনি আসবেন মদিনা শরীফে, ওনার একটা মানে কবর বাকি আছে, ওনার জায়গাটা ফাঁকা আছে ঈসা নবীর। তো আমার মা বোনেদের বোঝা উচিত, হ্যাঁ, গ্যার মেহরাম মানে গ্যার মানে কোনো নিজের রিশ্তেদার ছাড়া কোনো ছেলের সাথে কথা বলাই উচিত নয় তার, সব দিক দিয়ে জেনার মানে গুনাহ হবে এটা। হ্যাঁ, খাস করে শরীয়তের জ্ঞান একটু রাখো মা বোনারা, তোমাদের সকলকে খাস করে বলছি, স্বামীর উপরে যাবে না একদম। আল্লাহর এরকম হুকুমে এসেছে যে স্বামীর পায়ের নিচে জান্নাত আছে, ঠিক আছে? সে মদ মাতালে হোক, জুয়াখোর হোক, যাই হোক, তোমাকে সেটা শুধু মানে এ করতে হবে, কবুল করতে হবে। কিন্তু আল্লাহ আছে, আল্লাহর কাছে তুমি দোয়া করো, আল্লাহ দোয়া করলে আল্লাহ তকদির বদলে দেবে, ঠিক আছে? সেজদায় কাঁদতে হবে তোমাকে, সেটা তোমার ব্যাপার, তোমার কবরে তুমি যাবে, তোমাকে সেই জিনিসটা ঠিক করে নিতে হবে তোমাকে খাস করে। হ্যাঁ, একদম ভুল করবে না, ঠিক আছে? শরীয়তের আলোতে মানে হাদিস কোরআন পড়ো ভালো করে, কোরআনের জ্ঞানে নিজেকে মানে হাদিস কোরআন আল্লাহর মানে এই দিকে তোমাকে জাম করে রেখে দাও একদম, যেন খারাপ খেয়াল তোমার মনে আসে না, ঠিক আছে? সবাইকেই বলছি আমি, তো খাস করে একজনকে বলছি, সে বুঝতে পারবে নিশ্চয়ই ভিডিওটা দেখলে। হ্যাঁ, হাদিস কোরআনে সব দিকে দিয়ে নিজেকে জাম করে রেখে দাও, দেখবে শয়তান আসবে না। শয়তান তো এইটাই চায় যে তোমাদের মাঝখানে সে মানে দূর মানে এ ঘটিয়ে দেবে, খারাপ জিনিসটা করে দেবে, ঠিক আছে? ও তো আজকে থেকে নয়, ও তো জামানা সৃষ্টি হওয়ার আগে থেকেই লেগে আছে এই আদম সন্তানের পিছনে, ঠিক আছে? আল্লাহ আমাদের সব থেকে বড় উঁচু মর্যাদা দিয়েছে, আশরাফুল মখলুকাত তৈরি করেছে। হ্যাঁ, সব মানে কত কম বেশি 18,000 না 17,000 মখলুকাত আছে, তার মধ্যে এক নম্বরে আছে মানুষ। হ্যাঁ, সেই জন্য বলছি মা বোনেরা তোমরা খাস করে ধ্যান রাখবে, স্বামীর উপরে যাবে না, স্বামী যেইটা বলবে সেইটাই শুনবে, ঠিক আছে? ওর মধ্যেই আল্লাহ শিফা দিয়ে দেবে তোমার, ঠিক আছে? নিজেদের রিশ্তেদারিটা খুব ভালোভাবে নিভাবে, খুব ভালোভাবে মানে চালাবে ওইটা, আলহামদুলিল্লাহ আল্লাহ সব ঠিক করে দেবে। হাদিস কোরআন ঘাঁটো, ঠিক আছে? ফালতু ঝামেলা, গান বাজনা, নাটক, সিরিয়াল, কোনো প্রোগ্রাম দেখবে না, খবরদার একদম। হ্যাঁ, এসব মানে একটা বিশাল চক্রান্ত আছে এই পৃথিবীতে, শরীয়ত থেকে সরিয়ে দেবে মুসলমানদের, ঠিক আছে? সেই জন্য খাস করে বলা হচ্ছে যে শরীয়ত নিয়ে চলো, হ্যাঁ, শরীয়ত মোতাবিক চলো। ইনশাল্লাহ আল্লাহ যেন সবাইকে হেদায়েত করুক, আমাকেও হেদায়েত করুক যেন, ঠিক আছে? এটা চিন্তা ভাবনা করবেন হাদিস কোরআন নিয়ে, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে। আল্লাহ হাফেজ। সিঙ্গুর থেকে বাড়ি যাচ্ছি, বন্ধুর সাথেও দেখা হয়নি, যে এসেছিল তার সাথে দেখা হয়নি, সিঙ্গুর থেকে বাড়ি যাচ্ছি এখন।
বন্ধু আসে বলে আসে নাই।
আজকে দুজন আসেনি দেখা করতে, আর একজন আসেনি। সকালে দেখা 10, 10:30টার সময় দেখা করার ছিল তার সাথে, আর একজন কাজের বিষয় ছিল, সে আসেনি।
ওদিকে ধোঁয়াটা কি লাল ধোঁয়া দেখো।
আমরা উল্টো যাচ্ছি, গাড়ি ওদিক থেকে আসছে, আমরা এদিক থেকে যাচ্ছি, কি এটা আইনত অপরাধ।
এই ইন্ডিয়াতে কিছু অপরাধ না, সব চলে।
পুশ কর, পুশ কর একবার, দাঁড় দাঁড় করা, দাঁড় করা, দাঁড় করা না, আমরা এসে গেছি, বাড়ির কাছে এসে গেছি, অনেক দূর থেকে, সিঙ্গুর থেকে এসে গেছি, প্রায় আর একটু বাকি আছে।
আলট্রাটেক সিমেন্ট।
রাস্তার কাজ চলছে।
গাড়িটার কি অবস্থা দেখো, ও অন্ধকার করে দিয়েছে কি।
কি বলছে শালা, ফেসে গেছে মনে হচ্ছে। কি বলছে বড় শালা উল্টো ড্রাইভারগুলো শালা কোনো ধারা বিধান আয় না, আয় না, আবার
ঝান্ডা দেখতে পাচ্ছি না।
হ্যাঁ, খবর ঝান্ডা
একদম
কেন করবো?
Steel Authority of India. চলো, আমাদের পাড়ার তালা গুলো
প্রথমে শয়তানকে দেখতে হবে।
ওকে দেখেছি তো। বেঈমান ধোকাবাজ।
আর একটুখানি গেলে এই বাড়িতে চলে যাবো। আর করা এই রাস্তাটা কোনোদিন ভালো হবে না। আমি বাচ্চা থেকে দেখে আসছি এইরকম রাস্তা।
জিন্দগির খারাপ।
আমার 32 বছর বয়স হয়ে গেল, আমি দেখে আসছি এই রাস্তা এইরকম।
বাবা রে, কলছে লড়ি দিয়ে পুরো। আসছে।
পুষ্কর।
গেট খুলে গেছে আমাদের 13 নম্বর গেটে।
আর বলবি বন্ধ করতে পার। বাড়িতে এসে গেছি অনেক কষ্টের পর। কারোর সাথে দেখা হয়নি। সকালে একজন দেখা করবে বলেছিল, সেও দেখা করলো না। এখন একজন দেখা করবে বললো, সেও দেখা করলো না। শুনছে।
কথা খেলাপ করে দিয়েছে সবাই।
থাক, ফের দেখা করতে যাবো, অসুবিধা নেই। আমি এখন ফিরিয়ে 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 আসি, বন্ধুরা যখন বলবে তখনই আসবো আমি। এখানে বুঝতে পেরে পুষ্করিণী, ওইটা কবরস্থান, আসল ঘর ওইটা গোরস্থান।
আমাদের কবরস্থান। যতই বড় লোক যতই করি সবাইকে যেতে হবে।
ভালো করে দেখাবি নি, দুটো টাওয়ার দেখা।
এই জোড়াটা
এটা ইম্পোর্ট এক্সপোর্ট হয় এখান থেকে, ইন্ডিয়ার বাইরে যায় না, তাই তো?
হচ্ছে।
মসজিদটা দেখা ভালো করে।
এটা আমাদের পাড়ার মসজিদ।
তোদের পাড়াটা হাত পুকুর, আমাদের পাড়া তো ওরকম আমাদের গ্রামে তোর এখানে জন্ম।
না, আমি এইখানেই জন্ম, এইখানেই পাড়া আমার। হ্যাঁ, এটা আমাদের পাড়ার জামাই শ্বশুর বাড়ি সব একসঙ্গে। এই শ্বশুর, এই পেছনে জামাই বাঁশ দিয়ে, আর কে আছে কি জানি, সব মাল ছাড় কাটছে।
দেখা, মসজিদটা দেখা।
আমাদের মসজিদ, ওটা মাদ্রাসা। ওই হুজুরের ভাত চাস্তো ভাই। এই ঘরের দিকে যাচ্ছি, এবার বন্ধ করি।